নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি, যা পাখি ঠোঁটে লইয়া, আমার বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা যা রে, আমার বন্ধুর দেশে উড়িয়া। আবার যদি আসে বন্ধু আমারও না ভারী, বাজার হইতে কিনা আইনো সাদা মার্কিন শাড়ি। আবার যদি আসে বন্ধু আমারও না ভারী, বাজার হইতে কিনা আইনো সাদা মার্কিন শাড়ি। আমি যেন বাসর করি, আমি যেন বাসর করি সেই শাড়িটা পিন্দিয়া, বন্ধুর দেশে উড়িয়া। পাখি যা যা রে, আমার বন্ধুর দেশে উড়িয়া।